নাস লাম ইয়াশকুরিল্লাহ। রসুল বলেছেন, যে ব্যক্তি মানুষের কৃতজ্ঞতা স্বীকার করতে পারে না, সে আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে না। শুরুতে কথাটা কেন বললাম, এই জলসাটা যদি গতকাল হতো হয়তো আমাদের জন্য একটু সমস্যা হয়ে যেত, তাই না? এরকম সময় পানি হচ্ছিল নাকি আপনাদের এদিকে? এতক্ষণ থেমে গেছে, তবে সন্ধ্যার একটু আগে থেকে পূর্বাভাস কিছু লক্ষ্য করা যাচ্ছিল। আল্লাহর মেহেরবানি, আল্লাহ পরিবেশ তৈরি করার সুযোগ করে দিয়েছেন। শুকরিয়া স্বরূপ সবাই বলেন আলহামদুলিল্লাহ। মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি নবীর উপরে একবার দরুদ পড়বে, আল্লাহ তার উপরে দশ বার রহমত বর্ষণ করবেন। ভালো কথা বললাম তো, সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন, একটু আওয়াজ দেন, নারাই তাকবীর। প্রিয় নবীর উম্মত হয়ে মাহফিলে বসেছি কোরআন হাদিস শুনতে। শুরুতেই বিশ্ব নবীর শানে প্রাণ ভরা ভালোবাসা নিয়ে একযোগে সবাই পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা। ভালো লেগেছে, আর একটুখানি আওয়াজ দিয়ে পড়বেন সবাই, আওয়াজটা আরেকটুখানি বাড়ান। আল্লাহুম্মা الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا। আর একটা আওয়াজ দিয়ে প্রাণ খুলে সবাই পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বা'দ, فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم لا يدخل الجنة خب ولا بخيل ولا منان أو كما قال عليه السلام. মাননীয় ইমাম সাহেব হুজুর, সম্মানিত সভাপতি, বিদায় নিয়েছেন আমাদের পরিচিত মোহতারাম মাওলানা জুলফিকার আলী সাহেব, হাজারাত ওলামা ইকরাম, সামনে বসে থাকা শ্রদ্ধেয় বাবাজিরা, ভাইরা, পর্দার আড়ালে মা বোনেরা, সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আল্লাহ পাকের শাহী দরবারে শুকরিয়া আদায় করি। প্রাণ খুলে সবাই বলেন আলহামদুলিল্লাহ। নবীজির প্রতি জানাই অসংখ্য দুরুদ ও সালাম, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, মাওলানা ভাই আলোচনা করছিলেন, আমি এসে যেটা শুনেছি তার আলোচনা বিভিন্ন দিক থাকাটাই স্বাভাবিক, কিন্তু আমি এসে যেটা শুনলাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে উদ্বুদ্ধ হয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কিভাবে রাসূলুল্লাহকে সান্ত্বনা এবং স্বস্তি দিতে চেয়েছিলেন গারে সুরের মধ্যে, এই কথাটা আমি শুনলাম। উনি বলছিলেন না, এই অসংখ্য গর্তের ভিতরে কিছু কিছু বন্ধ করা যায়নি, উনি পা দিয়েছিলেন ইত্যাদি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে যখন মদিনায় গিয়েছিলেন, খ্রিস্টাব্দ সন ছিল ছশো বাইশ। ছশো বাইশ খ্রিস্টাব্দে নবীজি মক্কা ত্যাগ করে মদিনায় হিজরত করলেন। ছশো বাইশ খ্রিস্টাব্দে হিজরত করে বিশ্ব মানবতার ইতিহাসের পাতায় আখ্যায়িত হল হিজরি থেকেই হিজরি সনের শুরু। সুবহানাল্লাহ বলেন। নবীজি হিজরত করে মদিনায় যে ফার্স্ট যে কাজটা করেছিলেন সেটা ছিল মসজিদে নববীর ভিত দেওয়া। প্রথম হিজরি মসজিদে নববীর ভিত্তি স্থাপন। দ্বিতীয় হিজরিতে ঐতিহাসিক চারটে কাজ হলো। আমি যদি আপনাদের একটু কথা বলতে বলি, রাগ করবেন আমার উপরে? ঐতিহাসিক কটা কাজ হলো? চারটে। দ্বিতীয় হিজরিতে হলো বদরের যুদ্ধ। দ্বিতীয় হিজরি সতেরোই রমজান শুক্রবার বদরের যুদ্ধ। তাহলে দ্বিতীয় হিজরিতে বদরের যুদ্ধ, দ্বিতীয় হিজরিতে রোজা ফরজ, দ্বিতীয় হিজরিতে ঈদুল ফিতর ওয়াজিব, দ্বিতীয় হিজরিতে আজানের প্রচলন। চারটে কাজই ঐতিহাসিক কাজ নয় কি? বদরের যুদ্ধ এটা ইসলামের প্রথম জিহাদ, এটা হয়েছে দ্বিতীয় হিজরিতে। রোজা ফরজ, এটাই হয়েছে দ্বিতীয় হিজরিতে। ঈদুল ফিতর ওয়াজিব, এটাও হয়েছে দ্বিতীয় হিজরিতে। আর পৃথিবীর ইতিহাসে মানুষ যে আজান শোনে, এই আজানটাও হলো দ্বিতীয় হিজরিতে। এই ইতিহাসের পাতায় ঐতিহাসিক চারটে কাজ। তৃতীয় হিজরি ওহুদের যুদ্ধ, চতুর্থ হিজরি বনু নাদির ইহুদি সম্প্রদায়ের প্রথম হাসর, পঞ্চম হিজরি খন্দকের যুদ্ধ, ষষ্ঠ হিজরি হুদায়বিয়ার সন্ধি, সপ্তম হিজরি খয়বার বিজয়, অষ্টম হিজরি মক্কা বিজয়, নবম হিজরি তাবুক অভিযান, দশম হিজরি বিদায় হজ, এগারোতম হিজরিতে রাসূলুল্লাহর ওফাত।
হিজরি থেকে এই বাইশ আর দশ বত্রিশ, মতান্তরে তেত্রিশ, এই যে দশ অথবা এগারোটা বছর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার জমিনে জীবনযাপন করলেন। আবার আট হিজরিতে মক্কা বিজয় করতে আল্লাহ রসুলকে ওসিলা বানালেন, চতুর্দিকে ইসলামের জয় জয়কার হয়ে গেল। আমি ফরম্যাটটা আপনাদের কাছে দিলাম, হিজরি থেকে ওফাত পর্যন্ত এই দশ সাড়ে দশ এগারো বছরের আলোচনা এত বেশি, একটা বলা যায় মহাসমুদ্র। জ্ঞানবানদের কাছে জিজ্ঞাসা করবেন, ইতিহাসের পাতায় হিজরত থেকে যে ঐতিহাসিক চারটে কাজ, এই চারটে যদি আমি একটু ব্যাখ্যা করি, আল্লাহর মেহেরবানি, রাত শেষ হয়ে যেতে পারে। উনি যেখানে ছেড়েছেন আমি একটুখানি ওই জায়গাটা ছোঁয়া দেই। হাদিস শরীফের ভিতরে এসেছে, প্রিয় নবী জনাবে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গারে সুরের ভিতরে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে নিয়ে আছেন, এমত অবস্থায় দেখা গেল বিশ্ব নবী বললেন, আবু বকর বড় কষ্ট হয়েছে, একটুখানি বসো, আমি তোমার উরুর উপরে মাথা রেখে একটুখানি ঘুমিয়ে যাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু আরাম ফরমাচ্ছিলেন। ঘটনা আপনারা জানেন, শুনেছেন। প্রিয় নবী গারে সুর থেকে বেরিয়ে যখন তিনি মদিনার দিকে অগ্রসর হয়েছেন, মদিনার জীবনে যখন সর্বপ্রথম উটের পৃষ্ঠে সওয়ার হয়ে প্রবেশ করেছেন, এমন সময় মদিনার মানুষেরা একজন বলে, হুজুর আমার বাড়িতে আসেন, আর একজনে বলে, হুজুর আমার বাড়িতে আসেন, আর একজনে বলে, হুজুর আমার বাড়িতে আসেন। বলাটা স্বাভাবিক না? স্বয়ং বিশ্বনবী মদিনার জমিনে প্রবেশ করেছেন, রসুলুল্লাহর ছোঁয়া যার গায়ে লাগবে তার মধ্যে ঈমান থাকলে আল্লাহ তাকে জান্নাত দান করে দেবেন। আর একটু জোরে, ছোঁয়া যদি না লাগে, কেউ যদি রসুলুল্লাহকে মান রাআনি ফাকাদ রাআল হক, যে ব্যক্তি রসুলকে স্বপ্নে দেখলো সে সত্যই দেখলো, আল্লাহ তাকে জান্নাত দান করে দেবেন। আর একটু জোরে বলে, ভালো লাগছে তো? আর একটু জোরে, একটু আওয়াজ, নারাই তাকবীর।
সবাই যখন দাবি করল হুজুর আমার বাড়িতে আসেন, আরেকজনে যখন দাবি করে হুজুর আমার বাড়িতে আসেন, এমন সময় নবীজি মনে করলেন আমি কার বাড়িতে উঠব? দাবি করছে অনেকেই, যদি একজনের বাড়িতে আমি উঠি অন্যরা তো আমার উপরে মনক্ষুণ্ণ হতেই পারে, ঠিক না? এমত অবস্থায় নবীজি বললেন, যতজন তোমরা আমাকে বাড়িতে ওঠার জন্য দাবি করছো, তোমাদের উপস্থিতিতে একটাই কথা আমি বলতে পারি, আমি নিজের ইচ্ছায় কারোর বাড়িতে না উঠলাম, নাই বা উঠলাম, কারোর বাড়িতে উঠব না। আমার উট যার বাড়ির সামনে দাঁড়িয়ে যাবে, আমি রাসূলুল্লাহ তার বাড়িতে সর্বপ্রথম অবস্থান করব। এর থেকে সুবিচার আর হতে পারে? হিকমত তো দেওয়ার মালিক আল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী নিজস্ব মস্তিষ্ক প্রসূত নিজের ইচ্ছা মতো কোন কথা তো বলেন না। আমি আল্লাহ যেটা বলতে বলি নবী সেটাই বলেন। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? মহান আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেছেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আগে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন কুল, আপনি বলুন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল। মানুষ বলতে কি কেবলমাত্র মুসলমান বোঝায়? একটু কথা বলবেন ভালো লাগবে না। মানুষ বলতে পৃথিবীতে মুসলমান, হিন্দু, ইহুদি, খ্রিস্টান, শিখ, মজুসি, ইসাই, যাই বলি না কেন, যারা মানব আকৃতি নিয়ে পৃথিবীতে চলছে তো চলছেই, তারা মানুষ। কিন্তু মনুষ্যত্ব সম্পন্ন মানুষ হলো প্রকৃত মানুষ। মানুষ মরে গেলে দুঃখ হয় না, কিন্তু মানুষের মনুষ্যত্ব মরে গেলে দুঃখ হয়, ঠিক না? আল্লাহ পাক বলছেন, নবী আপনি বলুন, আমি তোমাদের সকলের জন্য আল্লাহর পক্ষ থেকে রসুল হয়ে এসেছি। সুবহানাল্লাহ।
প্রিয় নবী সঙ্গে সঙ্গে বলে দিলেন, আমি কারোর বাড়িতে উঠব না, আমার উট যার বাড়ির সামনে দাঁড়িয়ে যাবে আমি তার বাড়িতেই অবস্থান করব। এমন সময় দেখা গেল অন্যান্য কারোর বাড়ির সামনে উট না দাঁড়িয়ে হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাড়ির সামনে রাসূলুল্লাহর উট দাঁড়িয়ে গেল। ভাগ্যবান সাহাবী না? কত বড় ভাগ্যবান যে রাসূলুল্লাহ যে উটের উপরে সওয়ার, সেই উটটা দাঁড়িয়ে গেল আবু আইয়ুব আনসারীর বাড়ির সামনে। নবী তো চুপচাপ বসা, আবু বকর চুপচাপ বসা, অথচ উটটা যেই দাঁড়িয়ে গেল নবী বুঝলেন যে এখানেই আমাকে নামতে হবে। এই উটের ব্যাপারে কথা যখন এসেছে আর একটুখানি বলি। নবীজির বয়স তখন সাড়ে সাত আট বছর। বসিরহাটের বড় মাওলানা আল্লামায়ে বাংলা হুজুর তিনি লিখেছেন সূরা দোহার তাফসিরে, আট বছর বয়সে রাসূলুল্লাহ বাড়ি থেকে বেরিয়েছেন, একটু এলাকা ঘুরবেন, দেখবেন কোনটা কেমন উনি বুঝবেন। মরুভূমিতে প্রবেশ করেছেন রসুল, বাড়ি ফিরবেন, কিন্তু কোন রাস্তা দিয়ে ফিরবেন রাসূলুল্লাহ ঠিক করতে পারছেন না। সাত আট বছর বয়স মানে কি, জ্ঞান বুদ্ধি কি তখন পূর্ণতা পায়? কিন্তু আল্লাহ তো নবীকে এমন ভাবে পূর্ণতা দিয়েছেন বা দিবেন, আল্লাহ তাকে হেফাজত করেছেন। এটাই হলো কোরআন এবং হাদিসের আলোকে সত্য। প্রিয় নবী জনাবে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একটা মরুভূমিতে উত্তপ্ত বালুর উপরে অথবা রৌদ্রে তিনি বসে আছেন বা দাঁড়িয়ে আছেন, এমন সময় তিনি বাড়ি ফিরবেন, রাস্তা ঠিক করতে পারছেন না। নবীজি রাস্তা পাবেন না, এটা তো কোনোদিনের জন্য হতে পারে না। পারে কি? কারণ যার ব্যাপারে আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহ, ও নবী আমি আল্লাহ আপনার হেফাজত করনেওয়ালা। জোরে বলবেন না? আর একটু জোরে বলেন। আল্লাহ বলছেন নবী আপনার হেফাজত করব আমি আল্লাহ, আর সেই নবী রাস্তা পাবেন না, এটা হতে পারে? এখানে আমার আল্লাহ পাক ইচ্ছাকৃত নবীর কৃতিত্ব বোঝানোর জন্য, কথা বুঝতে পেরেছেন? নবীজির গুরুত্ব, বড়ত্ব, মহত্ব, তার বৈশিষ্ট্য বোঝাতে যে আমার আল্লাহ পাক ইচ্ছাকৃত নবীকে বসিয়ে রাখলেন। সেই এলাকায় প্রবেশ করলো আবু জাহেল।
এলাকায় প্রবেশ করলো আবু জাহেল। আবু জাহেল ঢুকেই বলছে, মোহাম্মদ তুমি এখানে কেন? চাচাজি আমি এসেছিলাম, কিন্তু বাড়ির পথে ফিরে যাব, রাস্তা ঠিক করতে পারছি না। আবু জাহেল সঙ্গে সঙ্গে বলল, শোনো, তুমি তো আমার বাড়ির ছেলে, তুমি তো আমার বাড়ির ছেলে, তুমি একটা কাজ করো, তুমি আমার উটের পৃষ্ঠে ওঠো, আমি তোমাকে বাড়ি পৌঁছে দেই। বাড়ির ছেলে যদি পথ ঠিক করতে না পারে, শশিনা বাজারে যে ময়লাপোড়াতে একজন গেল, তালপুকুরে একজন গেল, বাচ্চা ছেলে দাঁড়িয়ে আছে, রাস্তা পাচ্ছে না। যদিও কেউ হয় শত্রু, কিন্তু বাড়ির ছেলে হলে ছোট মানুষ এত দোষ করেনি, বাড়ি নিয়ে যায়। বলুন ঠিক না? আমার ভাইরা বাবাজিরা, এমন সময় প্রিয় নবী জনাবে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু জাহেল দুই বগলের নিচে হাত দিয়ে গাড়িতে ওঠানোর মতো করে যখন উটের পৃষ্ঠে বসিয়ে দিল, এমত অবস্থায় আল্লাহর নবীকে বসালো পিছনে, আর আবু জাহেল নিজেই বসলো সামনে। উট তো সব দেখতে পাচ্ছে, আল্লাহর নবীকে পিছনে দিয়ে নিজে সামনে বসার কারণে ওই উট আর একটা কদম তুলল না। এখন আবু জাহেল, ওর নাম তো আবুল হেকাম, বুদ্ধির বাপ। খুব ভালো হয়েছে, বুদ্ধির বাপ। বুদ্ধি তো মাথায় গিজ গিজ করছে। ও তখন চিন্তা করেছে ব্যাপারটা কি, যে উটের পৃষ্ঠে করে আসলাম সেই উটেই তো আমি বসেছি, অথচ আসার সময় ভালো আসলো, ফিরে যাওয়ার সময় কদম তুলছে না, ব্যাপারটা কি? এই ছেলেটার মধ্যে কিছু নেই তো। ও চিন্তা করছে, চিন্তা করতে করতে ওর মাথায় আসলো, এই সামনে আমি বসেছি আর পিছনে মোহাম্মদকে বসিয়েছি, এটা আমি একটু ঘুরিয়ে নেই তো। আগে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। একটু ঘুরিয়ে নিয়ে রাসূলুল্লাহকে দিল সামনে, নিজে বসলো পিছনে। রসুল বসলেন সামনে আর আবু জাহেল বসলো পিছনে। উটকে আবু জাহেল একবারও বলল না যে চল বাড়ির দিকে, কি সামনে বাড়, কোনো কথা নয়।